আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আলহামদুলিল্লাহি আলা আলাহাল নবী বা সকল প্রশংসা সর্বশক্তিমান মোহন আল্লাহ সুবাহান জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই এবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদসালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ আলহিমের প্রতি এবং তার বর্গের প্রতি আমরা পাঠ করি আল্লাহ আলাইহি আল্লাহ বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকেই ভিডিওর মূল বিষয় হলো অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করুন অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করুন অরিজিনাল কলিকাতা হার্বাল নারায়ণগঞ্জ আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে এবং প্রবাসে অগণিত দিনে ভাই বোন অগণিত রোগী মহাদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরে অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে স্বাস্থ্য শরীর স্বাস্থ্য মোটা করার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা এখানে সর্বপ্রথম অবগত থাকেন যে আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি যে আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য এসে থাকেন সুস্বাস্থ্যবান হওয়ার জন্য এসে থাকেন মোটা হওয়ার জন্য এসে থাকেন একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে তাদের সাথে আলোচনা করলে তাদেরকে প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় এই যুবক এবং যুবতীদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা দেখা যায় মূলত এই যৌন সমস্যা শারীরিক সমস্যা মানসিক সমস্যার কারণে তারা সুস্বাস্থ্যবান হতে পারতেছে না তাদের গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটি মেজাজ খাবারের রুচি নাই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে বলে থাকি আপনারা আপনাদের এই সমস্যাগুলো আগে সমাধান করুন তাহলে আপনি এমনি এমনি যে আপনি ভাত খাচ্ছেন মাছ খাচ্ছেন শাকসবজি খাচ্ছেন ফলমূল খাচ্ছেন এগুলো থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসবে সেগুলো দিয়ে আপনার চিকন স্বাস্থ্য মোটা হওয়া সম্ভব অনেকে বলে থাকেন যে স্যার আমরা বিশেষ করে যুবকরা রাত্রি জাগরণ করে টেনশন করে দুশ্চিন্তা করে খারাপ জায়গায় যাতায়াত করে হস্তমধনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকে যুবতী বনরা সাদা সতিকা ও মাসিক বা স্ত্রী রোগ বলতে যা বোঝা যায় এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার থাকে মূলত অনেকে বলে থাকেন যে এই সমস্যাগুলো আমাদের নেই তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরামায়স্টে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রিজাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না তারপরে আমরা ভিটামিন খাচ্ছি মিনারেল খাচ্ছি ফলমূল খাচ্ছি আয়রন খাচ্ছি তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না বের হয়ে রয়েছে এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পায় আবার গেলেও আমাদেরকে চিকনই বলা হয় ঠাট্টা মস্কারি করা হয় অনেক বন্ধুর গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এ কারণে আমার মেয়ের বিয়ে হচ্ছে না বরপক্ষ পছন্দ করতেছে না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহানাল হ্যাঁ না হতে আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন একটি স্থায়ীভাবে যে কোনো রোগের সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতা পাতা গাছগাছরা গাছের সালবা করমল ফলমূল দিয়ে গাছের রস রসকজ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ হানা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি